আর
আর কিছু না। ভাতা করে বাচ্চা
ঘর
এটা পরে ভগবান যদি আপনার দয়া করে দেন আর।
কেন ঘর তো অনেক তো পাচ্ছ তুমি। নমস্কার সাংবাদিক বন্ধুকে। এটা উত্তর মহারানীপুর চাই পি আড্ডা, জনতা কথা এবং মানুষকে জাগ্রত করার জন্য মানুষের সঙ্গে আজকে মিলিত হয়েছি, তাদের সঙ্গে মিলিত হয়েছি। বাল্য বিবাহ প্রথার সম্পর্কে তাদেরকে জাগ্রত করা হয়েছে। তারা হিন্দুস্তান হিন্দুস্তানি মুন্ডা সম্প্রদায়, তাদের মনে তাদের মধ্যে একটু অ্যাওয়ারনেস কম আছে, তার জন্য তাদের সঙ্গে কথা বলেছি, অ্যাওয়ারনেস করেছি। বাল্য বিবাহ প্রথা তাদের সঙ্গে আলোচনা করেছি, বাল্য বিবাহ করলে কি হয়, সমাজের কি ক্ষতি হয় এবং আমাদের জীবনে কি ক্ষতি হয়, এটা সম্পর্কে তাদের সঙ্গে আলোচনা করেছি। আগামী দিন তাদের যে সম্প্রদায়ের মধ্যে যে আগামী দিন বাল্যবিবাহ প্রথাগুলি আস্তে আস্তে কমার জন্য আমি আলোচনা করছি তাদের সঙ্গে, এবং শিক্ষা দীক্ষাও যেমন তারা উন্নতি করতে পারে, শিক্ষার দীক্ষার মধ্যেও তারা মানুষের মতন এগিয়ে যেতে পারে। এবং ড্রাগস ড্রাগস নিয়েও আলোচনা হয়েছে। অনেক সময় তাদের মধ্যে নেশা বেশি করে, এই নেশা করার ফলে সমাজের অনেক কিছু অভাব অনটনের মধ্যে পড়ে, তার জন্য তাদের সঙ্গে আলোচনা করেছি ড্রাগস সম্পর্কে এবং নেশা সম্পর্কে। নেশা যদি আমরা বর্জন করতে পারি, আমাদের সমাজের জন্য উপকার হবে এবং দেশের জন্য উপকার হবে এবং সংসারের জন্যও উপকার হবে। তার জন্য আজকে এইগুলি আলোচনা করেছি। আমি দোকানে বসে চাই চাই পিয়ে আড্ডা জনতার কথা শুনেছি, অনেক জনতার কথাও শুনেছি, জনতার আলোচনা করেছি, সমাজের কীভাবে ভালো করা যায়, সমাজকে আরও কীভাবে সুন্দর করা যায়, এই সম্পর্কে তাদেরকে আজকে কথা বলেছি। আমি সব যুব সমাজকে আহ্বান করব যে নেশা আমাদের সমাজকেও ধ্বংস করে এবং আমাদের এই নেশা আমাদের ফ্যামিলিকেও ধ্বংস করে, নিজেও ধ্বংস হয় এবং সমাজ ধ্বংস হয় এবং জাতি ধ্বংস হয়, দেশ ধ্বংস হয়। আজকে যুব সমাজরা আজকে নেশার দিকে ঝুঁকছে। আমি বলবো নেশা, আমরা নেশার বিরোধী সাকসেস সবাই মিলে আসুন। আমাদের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর যে যে আহ্বানে আমরা এই নেশাকে আমরা বর্জন করব, সুস্থ ত্রিপুরা করব, নেশামুক্ত ত্রিপুরা করব, সুস্থ জীবন করব, এটাই আমার স্লোগান থাকবে। এবং যুব সমাজকে আমি আহ্বান করব যে খেলাধুলার প্রতি আরও মনোযোগ দিয়ে খেলাধুলার মধ্যে, খেলাধুলার মাধ্যমে আমাদের নেশাটা কমিয়ে আনা যায়। তাই যুব সমাজকে, আমি যুব সমাজকে আহ্বান করব, আসুন সবাই মিলে সুস্থ ত্রিপুরা গড়ব, সুস্থ সুন্দর ত্রিপুরা গড়ব এবং নেশা মুক্ত গড়ব এবং খেলাধুলার উপরে আমরা জোর দেব। নমস্কার, ধন্যবাদ। মধ্যে বিয়া দেওয়া না হইলে ম্যাচুর হয় না বাচ্চা, বাচ্চাগুলি ম্যাচুর হয় না, ছোট বিবাহ, বাল্য বিবাহ এটা করায় না। হুম, কি কিমত সাইকেলের টাকা বাতা আর
আর কিছু না। বাচ্চা করে বাচ্চা
ঘর
এটা পরে ভগবান দুর্গা ভান্ডার ঘুরে দিয়ে না।
কেন ঘর তো অনেক তো পাচ্ছ তুমি,
সামনে সরকার টাকা এটা হলে না।
ভালো সরকারি না।